জীবন প্রায়ই শেষের দিকে, এই বলে এটিএম শামসুজ্জামান শুরু করেন। আমার এই ছোট্ট জীবনে অনেক কিছু দেখলাম আর অনেক কিছু শিখলাম। আগে কতই না মজা করতাম শুটিংয়ের সময়। যাই হোক, শাকিব প্রসঙ্গে তিনি বলেন, শাকিব আমার সাথে অনেক ছবিতে অভিনয় করেছে। ব্যক্তিগত জীবনে মানুষ চলার পথে অনেক ভুলভ্রান্তি করে থাকে, শাকিবেরও ভুল হয়েছে, এটাই স্বাভাবিক। আর আমার মনে হয় ওর মানসিক দিকটা তখন ঠিক ছিল না, তাই এসব কথা বলেছে। আর প্রযোজকরা ওকে উকিল নোটিশ পাঠিয়েছে, এটাও একটু বাড়াবাড়ি হয়েছে। অনেক সময় চলে গেছে, অন্য দেশগুলোতে আমাদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, তাই যত তাড়াতাড়ি সম্ভব এই সমস্যার সমাধান হবার দরকার। আমি সবার জন্য মঙ্গল কামনা করছি আর আশা করি যত তাড়াতাড়ি সম্ভব শাকিব মিডিয়াতে আসুক। শাকিবের অনেক কিছু জানার ও শেখার আছে এবং মিডিয়াকেও অনেক কিছু দেবার আছে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।